সুন্দরবন, সুন্দরবন,
কই অন্ধকার সুন্দরবন, হরিণ হরিণ।
সুন্দরবন,
রুবেল ভাই কি এটা?
এটা সুন্দরবন দৃশ্য।
সুন্দরবন। হ্যাঁ,
হরিণ,
এটা কি?
এটা হলো গাবার গাছ,
ওই যে হরিণ আছে ওইখানে, ওই যে পাখি, ওই যে বাঘ, রয়্যাল বাঘ,
পাখি, ওই যে বানর, যাব এই যে রয়্যাল বেঙ্গল টাইগার,
বাঘ মামা।
এটি বাস্তবে বাঘ মরে গেছে না যেটি, ওইটা এনে রাখছে।
এটা মারাডি
হ্যাঁ, মারাটি
রিয়েল এটা।
রিয়েল।
এগুলা কি?
এটা হলো যে মাটি নয়, কাটে না,
কাঁচাবালি, কাঁচবালি, এলিমেন্ট নাইট, গার্ডেন।
রাজবাড়ি।
এগুলো কি? এলে কি কাঠ?
কি কাঠ?
কস্তুরি ভূত কাঠ,
হ্যাঁ, দাম এই কাঠের।
দামি কাঠ। হ্যাঁ, এ দেখা গেছে গামলা গাছের কাঠের মতো আমার করে এলাকার।
ওই বানায় রাখছে।
অ্যাথমিস্টিক, সব পাথর। হ্যাঁ,
মোজাক পাথর দিয়ে দামি পাথর বানাইছিল না, আকর্ষণ।
সব পাথর দিয়ে কি? ড্যাশবোর্ড এটা, এখানে কোথায় কি আছে সবগুলো দেখা যাবে। এটা ড্যাশবোর্ড। আবারও ছোট করে মানচিত্র।
64টা জেলা আছে, ওই জেলার মাটি দিয়ে এটা বানানো। ওই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলার মাটি, সিলেট, সিলেট জেলার মাটি দিয়ে মানচিত্র বানানো।
গাছপালা, ধান, ভুট্টা। এগুলা কি রুবেল ভাই?
মুসাটা বানাই
সাইকাস, স্ত্রী মোচাক, মোচা। এটা পুং মোচা।
ফল আর বীজ কি গিলা নাকি গিলা?
এটা না ই দেখা যায়, এটা তেঁতুলের মতো, যেটা বাঁশ।
ওই যে।